সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে আল্লাহ বলবেন জিবরাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটেফোঁটা ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝুলসে যাবে সে ডেকে বলবে বাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরুতে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি না কি চাই না জান্নাত না কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে এতটা দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন ওরে কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান নাম থেকে আমি বেঁচে গিয়েছি দিন থাকার পরে মনে মনে ভাববে পাইসা তো গেছি তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ এন্দি সোয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইন আর কিছু চাই না আর কিছু শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হত ভাগা বানাইয়া তোমার কি লাভ পড়ে আমারে তুমি হত ভাগা আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শোনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রোমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রোমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রোমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্যা হবে না আবার আল্লাহ রে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবর্ণলা কবি না এবার আল্লাহ রে বলবে আল্লাহ আইন সুয়াল আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার উপরে তো কারো কথা চলে না ওই অতবাঘের লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালাম চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই হাক না আদম তোর ধ্বংস হোক হে আদম জাত মা হাগতারাকা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টি কুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটার আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো তো দিছি দৌড় দিলি কেন লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর বাইরে এই জন্য একদম এমন চিপার মধ্যে লুকাবো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গুলাম তোর কি মনে চায় আমার বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি বলবে আল্লাহ আমার এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মানুষ আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি তোর জীবন ধন্য করে দেব সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মাফোসাই দোয়া আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোর আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুভার আল্লাহ বুখারের বর্ণনা আর ফেরমান দাখাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মাইর খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দশ গুণ হয় তাহলে আমাদের সবাইয়ের ফেড দাউসে ঢোকাতে আল্লাহর কোনো সমস্যা আছে চিল্লা বলে সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন رب لَلَمِنْ بلن وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله أمرا إبراهيم جنة تشكبو সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তার আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়ে যে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধে বানাইটা টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতিদের জন্য এরকম আপনারা যারা ফেট হাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসিপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নেমতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতিরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারই হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবেন নো ইউ আর অ্যাবসলিটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কা টু হে দিল্লি বহুত দূর হে দিল্লির লাট্টু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির লাট্টু পাওয়া যায় না ঠিক কি না ও জান্নাতীরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতিরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসিপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা আবার বলবে ইউ আর অ্যাবসলিউটলি রং ম্যান জান্নাত অনেক দূরে এটা রিসিপশন গেট দিল্লি দূর সামনে সামনে হবে আবার যেতে যেতে নাম্বার গেটের আসবে এবার নিশ্চিত তিন নাম্বার গেট এসে সবাই হান্ড্রেড যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চেয়ার চলো এবার চেয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোবানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সোবানলা পড়েন আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব সারপ্রাইজ অ্যাস্টোনিস্ট অবাক করা কাণ্ড আইস পসিবল এত সুন্দর নেয়ামতের আলোক ছটা কেমন করতে পারে সব মানুষগুলো আনন্দের ছুটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ তো জান্নাতেরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেশ তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কামলা চুলে হিসেন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পায় এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিক ডোসাস অসম্ভব অসাধারণ ভাব এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল বড় উদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানা জান্নাতের এটাই জান্নাত মনে করে এখানে কে মজা এলো দুনিয়া তো মারি হিরা বলবে জান্নাতিরা বসে ওখানে দাও শুরু করে এটা না দিল্লি কাল্টু হে দিল্লি বহুত দূর হে দিল্লির লাট্টু খাইতে শখ জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওইখানে গেলে লাট্টু মিলবে ঠিক ঠিকা বলবে এটা জান্নাত নাথ এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহু দূর চলেন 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 জান্নাতের কয় এর চেয়ে সুন্দর এর চেয়ে সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো অনুবুদ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস আর কিছু জিজ্ঞেস না করে খাওয়া দাওয়া শুরু এটাই জানেন কারণ এত সুন্দর জায়গা জান্নাত না নয় পাড়া না আবার বলবে দিল্লি কালার টু হে দিল্লি মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নিয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারই খাই মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহ শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি নাই র্যাবের তো এর আসনা নাই দুনিয়াটা বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি হওয়ার টেনশন মাসে ভালো দা ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশনগুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফা জলোচ্ছ্বাস র্যাবের দৌড়েন পুলিশের দৌড়েন আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু যেখানে খাওয়া দাওয়া শুভ ফেরেস্তারা তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে শুভ হান আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা না মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবান কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কা ঢুকার পরে জান্নাত দেখে সব মুখ দিয়ে কোনো আওয়াজ নাই খেয়ে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুক্তি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ورثنا الارض نتبع واقمنا الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে উপমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যেটা ভুলে যাবে কথা বলেন জান্নতে যেও মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহ শুকরিয়া করবে দানেবায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সাজা সিংহাসন সোফা সেটের সারি মরফূআত ওয়া আকওয়াব ওয়া রুনদুন ওয়া আতু ওয়া নামরিকু মাসকুন পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সফাসাতের শরীফ বিশাল বড় বড় কার্পেট বালিশের শরীফ পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যে জার মত বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়েন একে অপরের হুখো হুগিয়ে বায় পিঠতে গিয়ে নয় জান্নাতের সিংহাসন গুলার মধ্যে বসে বসে মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে বায়ে সামনে পেচ্ছন্ন জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান ডানদিকে তাটায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলা বাড়ি বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আছে না নাই

জান্নাত তিং ত জেরি মি হেন আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিণী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিচ দিয়ে আইন ডার তুস মাফি হাস অল সাবিরা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা আকবে এটার নামিন শটন নাম কী চিল্লা বললেন শটর নাম কি এভাবে জান্নাতীরা ডানাবাই সামনে পেছনে জান্নাতের নিয়ামত দেখতে নাজ নিয়ামত দেখা সেসে এবার খাবারের পালা কিসের পালা ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট জন্নাতীদেরকে দেওয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারের বর্ণনা না আউন আহালুন জান্না ফাজিয়াদ কাবিদিল The first meal and snacks will be served for the Jannah holder is fish liver fry. Masel Una Koliza. So one labari tiki ekwe. Master khaben Kulizar Kaben The Kuna Kulizar Kotashi non exit by Panisulers Fish liver fry Fazia to Kapi Dil Ruth Proton Janna Tata Tehabe মাসের পুনাকলিসা পেয়ে জান্নাতিরা কোপায়ে ফেলবে কোপাইয়া কোপা শাম সুবানাই দিও খাইতে খাইতে শেষ চ রেশ বলবো এত না সামনে আর সুবান না মিম

বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজে থুইয়া জান্নাতিরা আত্মপালানো শুরু করবে পাখির গুনা